ট্যাব কেলেঙ্কারি অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্পে অ্যাকাউন্ট থেকে টাকা গায়েবের ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার konnasreeতে টাকা উধাওয়ের ঘটনা রুখতে রাজ্যের সমস্ত জেলাকে চিঠি দিলেন বিকাশ ভবনের নারী ও শিশু কল্যাণ দপ্তরের স্পেশাল কমিশনার। konnasree পোর্টালটি যেহেতু ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার বা এনআইসি রক্ষণাবেক্ষণ করে, তাই তারা গুরুত্বপূর্ণ 6 দফা প্রস্তাব বা পরামর্শ দিয়েছে konnasree অ্যাকাউন্টগুলিকে রক্ষা করতে, যেখানে বলা হয়েছে, 1, যে সমস্ত অ্যাকাউন্টগুলো নিয়ে সমস্যা তৈরি হতে পারে সেখানে যেন যথাযথ পাসওয়ার্ড ব্যবহার করা হয়। নাম্বার 2, যে সফটওয়্যারটি ব্যবহার করা হচ্ছে তার অপারেটিং সিস্টেম, ব্রাউজার, প্লাগ ইনস সহ যাবতীয় সিস্টেম যাতে আপডেট থাকে। নাম্বার 3, ক্ষতিগ্রস্ত সিস্টেমে যদি কোনো আনঅথরাইজড সফটওয়্যার থাকে তা যেন সঙ্গে সঙ্গে বাতিল করা হয়। নাম্বার 4, ফায়ারওয়ালকে বাতিল করে সেই জায়গায় anti malware, anti ransomware, anti exploit software যাতে ব্যবহার করা হয়। নাম্বার 5, প্রতি মুহূর্তে পালা করে সিস্টেম যেন স্ক্যান করা হয়। নাম্বার 6, যেগুলি সন্দেহজনক ওয়েব ব্রাউজার সেখানে যেন কোনো রকম তথ্য বা শংসাপত্র সেভ না করা হয়। এই 6টি ধাপ অথবা প্রক্রিয়া সম্পূর্ণ করার পরই konnasree সম্পর্কিত পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে National Informatics Centre. Bureau report, Aaj Bangla.